Aye, well done, boys. You train good today. You train good. The sun's hot, so it's extra hard, man. But you need to, honestly, boys, you work hard, and then one day you'll be playing Mohun Bagan.
এর আগে বহুবার সমর্থকদের মন জয় করেছেন মোহনবাগান তারকা জেসন কামিংস। গোল করে দলকে জেতানো হোক বা সমর্থকদের হাতে নিজের খেলার বুট কিংবা জার্সি তুলে দেওয়া, সবসময় তিনি ভিন্নভাবে নজর কাড়েন। তবে আজ সকালে কামিংসকে দেখা গেল এক ভিন্ন ভূমিকায়। মোহনবাগানের যুব দলের সঙ্গে অনুশীলনে সময় কাটালেন এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার। আজ বিকেলেই মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মাঠে নামবে মোহনবাগান। গোটা দল গতকালই রওনা দিয়েছে মুম্বাইয়ের উদ্দেশ্যে। তবে কামিংস 4টি হলুদ কার্ড দেখায় এই ম্যাচে খেলতে পারবেন না, আর তাই দলের সঙ্গেও যায়নি তিনি। তবে নিজেকে প্রস্তুত রাখতে এবং অনুশীলনের মধ্যে থাকতে তিনি নিলেন এক ব্যতিক্রমী সিদ্ধান্ত। এনসির মাঠে যুব দলের সঙ্গে অনুশীলনে যোগ দিলেন তিনি, যেখানে মোহনবাগানের তরুণ ফুটবলারদের জন্য এটি হয়ে উঠল এক স্মরণীয় অভিজ্ঞতা। তাদের সঙ্গে তিনি খেললেন, ছবি তুললেন এবং ভাগ করে নিলেন মোহনবাগানে খেলার অভিজ্ঞতা ও তার সাফল্যের রহস্য। আশা করা যায় কামিংসের এই মূল্যবান পরামর্শ ও অভিজ্ঞতা সবুজ মেরুনের তরুণ ফুটবলারদের অনুপ্রাণিত করবে আরও ভালো খেলতে ও এগিয়ে যেতে।
Aye, well done, boys. You train good today. You train good. The sun's hot, so it's extra hard, man. But you need to, honestly, boys, you work hard, and then one day you'll be playing Mohun Bagan up here with me. So if you keep working hard, the more you work hard, the more enjoyment you have. Keep working hard, enjoy. You're all brothers. Football, being a football player is the best job in the world. That's what you need to try and be. Best job in the world. So it starts from here, working hard and enjoying with your brothers. Smile, boys. Aram. Enjoy it, enjoy it. Come on, boys. Joy Mohun Bagan! Joy Mohun Bagan!